হযরতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাই ছোট্ট মানুষ, 8 থেকে 12 বছরের সন্তান, মা অসুস্থ, গভীর রাত, মা ডাক দিলেন, বাইজিদ। বাইজিদ জবাব দিলেন, লাব্বাইক আম্মা, আমি উপস্থিত। বাইজিদের মা বললেন, বাইজিদ, আমি অসুস্থ মানুষ, উঠতে পারছি না বাবা, বৃদ্ধ বয়সে অপনত হয়েছি, আবার রোগে শোকে ধরেছে, আমি উঠতে পারছি না, তুমি কি আমার একটু পানি খাওয়াবা? হযরতে বাইজিদ রহমতুল্লাহ আলাই উনি বলেন, আমি পানি আনতে গেলাম, গিয়ে দেখি জগে পানি নেই, কলসে পানি নেই, মায়ের প্রয়োজন পুরা করা লাগবে। মায়ের প্রয়োজন পুরা করার জন্য হযরতে বাইজিদ রহমতুল্লাহি আলাই তিনি চলে গেলেন দূর মরুভূমির প্রান্তরে ঝর্ণাতে পানি আনতে। গভীর রাত, রাতের অন্ধকারকে গায়ে চাদর বানিয়ে বাইজিদ বোস্তামী উনি পানি নিয়ে চলে আসলেন। এসে দেখেন মা জননী ঘুমিয়ে গেছেন। আহারে, মাকে ডাকলেন না। হযরত বাইজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শেওরের কাছে এক গ্লাস পানি নিয়ে থরথর করে কাঁপছে। শীতের রাত, কঠিন শীত, কাঁপছে। ফজরের আজান হয়ে গেল। মা জননী ফজরের নামাজের জন্য উঠছেন, তাকিয়ে দেখেন পাশেই দাঁড়ানো বাইজিদ, হাতে তার পানি। বাইজিদের মা ডাক দিয়ে বললেন, বাইজিদ, তুমি পানি হাতে দাঁড়িয়ে আছো কেন? বাইজিদ বললেন, মা, গভীর রাতে তুমি পানি চেয়েছিলে, আমি তোমাকে পানি দিতে পারি নাই। জগে পানি নাই, কলসে পানি নাই, দূর মরুভূমির প্রান্তরে গিয়ে ঝর্ণা থেকে পানি এনে দেখি তুমি ঘুমিয়ে গেছো। বাইজিদের মা বললেন, বাইজিদ, তুমি আমারে ডাকলে না কেন? বাইজিদ বললেন, আম্মা জান, আমি যদি আপনারে ডাকি আর ঘুম ভেঙে যায়, আপনার কষ্ট হবে, আপনি অসুস্থ, তাই তো আমি ডাকিনি। বাইজিদের মা বললেন, বাইজিদ, তুমি পানি রেখে ঘুমালে না কেন? মা, আমি ঘুমাইনি এই জন্য, যদি আপনি আবারও পানি চান আর আমার যদি দিতে দেরি হয়ে যায়, আপনি ক্ষুধায় তৃষ্ণায় কষ্ট পাবেন, তাই আমি ঘুমোতে পারিনি মা। হযরতে বাইজিদের মা উঠলেন, উযু করলেন, নামাজ আদায় করলেন, আল্লাহর দরবারে ডেকে ডেকে বললেন, রব্বুল আলামিন, আমার বাইজিদ আজকে যে আমল করেছে, আমি মা, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ, আমি আমার বাইজিদের জন্য দোয়া করি, আল্লাহ গো, তুমি আমার বাইজিদকে সুলতানুল আরেফিন বানিয়ে দাও।
যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানিয়ে দাও। মায়ের দোয়া মঞ্জুর হয়ে গেল, কবুল হয়ে গেল। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই যুগের শ্রেষ্ঠ ওলি সুলতানুল আরেফিন হয়ে গেলেন মায়ের দোয়ার বরকতে। সুবহানাল্লাহ। তাই সম্মানিত বন্ধুগণ, আসুন মায়ের দোয়া পাওয়ার জন্য চেষ্টা করে যাই। মা দোয়া করলেই কবুল। তিনজনের দোয়া কবুল হয় বিশ্বনবী বলেন। 1 নম্বর মজলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি যদি দোয়া করেন, ওই দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। 2 নম্বর মুসাফির, মুসাফির যদি আল্লাহর দরবারে দোয়া করেন, ওই দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। আর 3 নম্বর পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা এই দোয়াও কখনো ফেরত দেন না, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যেনারা এই সময় পর্যন্ত ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখলেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানিয়ে আপনাদের সুন্দর জীবন, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।